তো যে কথাটা এখানে আসছে আপনারা জানেন যে রাস্তার পশ্চিম পাশ এবং পূর্ব পাশ একই মালিকের, জুবাইর আহমেদ। তো তিনি রাস্তা দুই পাশ উঁচা করাতেই এই জায়গাটা ঘুষে গেছে, এখন তা মানে নিচু হয়ে গেছে। তাদের এখনও অভিযোগ হচ্ছে প্রয়োজনে কী করা হোক, রাস্তা উঁচা করা হোক, এরকম একটা অভিযোগের তীর তাদেরও। আমি এখন আছি কুমিল্লার বুড়িচং উপজেলার ফকির বাজার বাজারের দক্ষিণ দিকে অটো রাইস মিলের সাথে। তো আসলে এখানের যে অবস্থান আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছিলাম, দেখেন অবস্থানটা। তো আসলে এই যে এখানে পানি জমে থাকার যে ঘটনাটা আপনাদেরকে আমি তো কাছ থেকে যদি আপনাদেরকে আমি দেখাই, আপনাদেরকে বুঝতে পারবেন যে মানুষ এখানে কি একটা কি বলা হয় ঝামেলা কিংবা যাই বলি আমরা, এখানে অনেকটা কষ্ট পাচ্ছে মানুষ, যাত্রীরা। এই যে পানিটা আসে কোথা থেকে আসে, এখানে পানিটা রাস্তার যে ভাঙ্গন, এইটা যদি আমি ব্যাক মানে আমার ব্যাকগ্রাউন্ড থেকে আমরা তাকে দেখাই। এখন বলি, এই যে আপনার ইন্ডাস্ট্রিটা, আমাদের এখানে একটা ইন্ডাস্ট্রি আছে, সেটা হচ্ছে অটো রাইস মিল। তো রাইস মিলের ভেতরের টোটাল যে পানিটা, আমি যখন বলবো আপনাদেরকে টোটাল ভেতরে যে পানিটা, এই পানিটা পুরোটাই কিন্তু এই এই পথ দিয়ে আসে। প্রয়োজনীয় কোনো পদক্ষেপ নেওয়া হয় না বিধেই তাদের এই ঝামেলাটা। আমি পুরোটা তাদের সাথে একটু কথা বলি। আসলে আমি ওটু রাইস মিলের ভেতরে আসলাম, আসার পর এখানে কর্তৃপক্ষের সাথে কথা বললাম, তাদের পানি তো নাকি ওই দিক দিয়ে কোথাও চলে যাচ্ছে। আমি একটু দেখাতে চেষ্টা করি যদি। তো অটো মিলসের অর্ধেকটা পানি হয়তো নিচের দিকে চলে যায় আর অর্ধেকটা পানি হয়তো এই দিক দিয়ে চলে আসে। আমি তাদের সাথে একটু কথা বলছিলাম, তো কথা বলার পর তারা বললো যে তাদের পানি না হয়তো অন্যদিকে যায়। তো পথচারীদের সকলেরই বক্তব্য আপনারা দেখেছেন যে আসলেই। তো আসলে আমি তাদের সাথে কথা বলার পর যে বক্তব্য তাদের ছিল, তাদের কিন্তু ইন্ডাস্ট্রিয়াল যত পানি সম্পূর্ণ পশ্চিম দিকে চলে যায়, এখানে আসে না। তো বৃষ্টির পানি আসতেই পারে, তাদের এরকম একটা, তাদের সাথে কথা বলার পর তাদের বক্তব্য থেকে এরকম একটা বিষয় ফুটে আসছে, আপনারা দেখেছেন।